প্রিয় ভোজন রসিকবৃন্দ, মাত্র বিশ মিনিটে বানানো যায় মাখা পাবদার ঝোল এই রেসিপিটি। আমার মায়ের বানানো এই পাবদা মাছের রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এর স্বাদ আপনাকে মুগ্ধ করবে, এর কথা আমি আপনাকে দিচ্ছি। তেমন কিছুই লাগে না মাছটি রান্না করার জন্য। আমি প্রথমে মাছটা ভালোভাবে কেটে নিচ্ছি। পাবদা মাছ খুবই নরম হয়, তাই পাশের দুটো কাটা বটি দিয়ে বা হাত দিয়ে আপনি ছাড়িয়ে নিতে পারবেন। ভেতরের মলাটা বের করে দেবেন এবং লেজটা কেটে নেবেন। সবগুলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো একে একে কাঁচা সর্ষের তেল, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, সব কিছু একবারে দিয়ে এবার মায়ের হাতের ছোঁয়া সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। যত ভালোভাবে মাখাবেন তত মাছের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। এবার চুলায় কড়াই বসিয়ে কড়াইটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেবেন। তারপরেতে সর্ষের তেল দিয়ে তেলটাও খুব ভালোভাবে গরম করে নিয়ে কালো জিরে ফোড়ন দিতে হবে। কালো জিরেটা হয়ে আসলে মাখানো মাছটা আমরা পুরোটাই দিয়ে দেব। অবশ্যই মনে রাখবেন, তেল এবং কড়াই দুটোই যেন খুব ভালোভাবে গরম থাকে, তা না হলে মাছটা কিন্তু লেগে যেতে পারে। একদিকটা প্রথমে দুই মিনিটের মতো ভেজে নেব। কড়াই অনেক গরম বলেই আমাদের মাছটা লাগেনি। দুই মিনিট হয়ে গেলে আমরা মাছটা উল্টে দেব। উল্টে দিয়েও একইভাবে আমরা দুই মিনিটের মতোই মাছটা হতে দেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে পাত্রে মাছটা মাখানো হয়েছিল সেই পাত্রে জল নিয়ে দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। এবার দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে তিন মিনিট মতো রাখবো। এবারে ঢাকনা তুলে কিছুক্ষণ ফোটার জন্য রেখে দেব। এবার জলটা শুকিয়ে আসলে নামিয়ে নেব। এই রেসিপিটাতে কিন্তু খুব বেশি ঝোল রাখা যাবে না। বাড়িতে বানিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমার মায়ের হাতের এই ভিন্ন স্বাদের পাবদা মাছ।
হুম, সেই স্বাদ।